সাথে একটু শেয়ার করি, শেয়ার করতে দাও।
রাকিবা সুন্দর করে শাকগুলো বেছে দিছে।
মাঝখানে আমাদের যে ই আছে ওইটা টুনটুনি খাইবো, একটু অল্প দিবারে,
টুনটুনি। তোমারে অল্প দিব।
তুমি অল্প খাও।
এদিকে রান্না করছি কক মুরগি। এবারও পছন্দ কি বলো?
হুম। কে বলছে তোমাকে?
ফালতু কথা বললো না। কক মুরগি, সাদা মুরগি।
কাক মুরগি।
কেমন হয়েছে?
আরে রান ওঠে না, হ্যাঁ রানটা ওঠে না রে।
হ্যাঁ, রান খালি দৌড়াইকে। আসসালামু আলাইকুম। কি যে গরম পড়ছে, বাজার নিয়ে আসছে, রান্না বান্না করবো, সব কিছু গুছাবো, দেন তারপরে কি করি না করি ফুল ভিডিওটা দেখেন, জানতে পারবেন। তো চলো নাকি রান্না করে যাই। আর এই যে রাকিবা সুন্দর করে শাকগুলো বেছে দিছে। আমি অলরেডি মুরগি কাটাকাটি করে নিয়ে গেছি, ঘরে নিয়ে গেছি। চলুন যাই। এদিকে রান্না করছি কক মুরগি, এটা আমার অনেক পছন্দ। মাসুদ রানা সাহেব মুরগিটা আনার পর বলতেছে, তোমার পছন্দের মুরগি নিয়ে আসছি, খাইতে চাইছো, যদি মরে টরে যাও কিন্তু আমি ঠেকা থাকবো। শুনছেন কথা? আর এদিকে হচ্ছে পাট শাক ভাজি, এটা আমার খুবই পছন্দ, আমার রাকিবারও পছন্দ, কি বলো?
হুম।
আর এদিকে হচ্ছে মুসুরির ডাল।
কি?
আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার করতে দাও। অনেক দুঃখ কষ্টের মাঝেও মানে মনটারে ফুরফুরা রাখার চেষ্টা করবো এখন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার আগে তুমি এটা বলো, তুমি আমার গেঞ্জিটা কেন পরছো?
গেঞ্জি সব আমার, এসব ফালতু কথা বললো না।
কে বলছে তোমাকে?
আপনাদের সাথে একটা মজার খাবার শেয়ার করি। দেশে যে খাবারটা আমরা খাবো এটা হলো পাট শাক,
পাট শাক,
কুষ্টা শাক, কুষ্টা।
আর এটা হলো কক মুরগি।
কাক মুরগি,
সাদা মুরগি খান বান্ধ হয়ে গেছে।
আমি খাইয়া কক কক করবো,
ডাল, ডাল, লেবু, আর এই যে
হ্যাঁ দেখো শাক, সেই মজার শাক। সবাই কিন্তু খাট টাট খুলতাছি, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, খাইয়ে দেয়নি, মাল সামান্য গুছানো লাগতেছে, মুক্তি একা পারতেছে না, আমার হাতের একটা সমস্যা, তবুও আমি চেষ্টা করতেছি ওকে একটু হেল্প করার জন্য। কারণ আমরা এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছি, মানুষ দেশ থেকে ঢাকা আসে আর আমরা ঢাকা থেকে দেশে যাচ্ছি, সেটা একমাত্র কারণ একটা গর্ভধারিণী মায়ের জন্য।
জানি না ভাগ্যে কি আছে।
কারণ মা ছাড়া দুনিয়াতে কেউ নাই, এটা আমি এখন বুঝতে পারছি।
লোকটা মুখে দিতে গেছিল। কেমন হয়েছে?
পাট শাকের তুলনা হয় না,
পাট শাক আমাদের ঘরে সবাই খুব পছন্দ করি।
আমার খুব প্রিয় একটা খাবার।
আমার রাকিব এত ঝগড়া করে কিন্তু শাক খায়, কি বলো?
আরে রান ওঠে না।
হ্যাঁ, রান খালি দৌড়াইছে,
হ্যাঁ রানটা ওঠে না রে। রান সারা জীবন অন্য মানুষের পাতে গেছে, এখন থেকে আমাদের পাতে আসা লাগবে।
কিছু করার নাই।
যা রান্ধুম মুক্তি আর আমি, আর মাঝখানে আমাদের যে ই আছে ওইটা টুনটুনি খাইবো একটু অল্প দিবারে।
টুনটুনি, তোমারই অল্প দিব।
তুমি অল্প খাও, এত বেশি খাওয়া লাগবে না।
কি দাও আমাকে দাও।
হ্যাঁ, তুমি আবার কোথায়? ও বাবা রে, এত গরম কে?
আর তর্ক করে ওরা দুজন। দাও চুম্মা দেয় আবার, কিন্তু ঠিকই চিল্লায় বাচ্চাটার উপরে।
দেখেন মাইকা দেয় কত ভালোবাসা, তারপরে বলে মুক্তি ভালোবাসে না।
এই নাটগুলা সিলারেন্সে কাজে লাগতেছে। এই হলো নাটগুলা খুলতেছি। ওকে, তা আমরা কাজ শুরু করে দিছি খোলা ফিটিং, কারণ আর সময় ওই দেন ওই যে বাধাই ও টানতেছে জীবন আইব এটা ওই যে রাখি পাই তো ওই তো জীবনে কাজ করাওনি না।
জীবনে কাজ করে
শুরু হয়ে গেছে গা বেগমের কাজ। ওইখানে রাখো এক জায়গায় দেখো।
বা যখন আর বাবার সাথে মিস্ত্রিগিরি করে, দেখেন দুই বাপ বেটি নাট খুলতেছে, মুখও নাট খুলতেছে।